Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। চার্বাক দর্শন নিয়ে এর আগেও একটা ক্লাস তোমাদেরকে করিয়েছি। আজকে চার্বাক দর্শন ও জ্ঞানতত্ত্ব এটা নিয়ে আমাদের আলোচনার বিষয় থাকবে। আগে আমরা আলোচনার বিষয়টা কমপ্লিট করে নিই, সমস্ত রকমের আলোচনা ক্লাসের পরে হতে থাকবে। দেখো কি বলেছিলাম, চার্বাক দর্শন প্রাচীন ভারতে উদ্ভূত আরও যে অন্যান্য দর্শনগুলো রয়েছে তার মধ্যে থেকে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দর্শন, যেটা একমাত্র নিখাত বস্তুবাদী দর্শন, এবং যেটা কি হচ্ছে যে ইন্দ্রিয় গ্রাহ্য অভিজ্ঞতার উপরেই কিন্তু মেইনলি এরা বিশ্বাস করে এবং জ্ঞান অর্জনের পদ্ধতিকে সমর্থন করে। এটা বৈদিক এবং উত্তর বৈদিক, ঠিক আছে, এই দুটো দর্শনের অন্যতম একটা গুরুত্বপূর্ণ শাখা। এবং এই যে চার্বাক দর্শন রয়েছে, এই চার্বাক দর্শনকে কিন্তু আরেকটা নামেও জানা যেতে পারে বা এর আরেকটা পরিচয় আছে, সেটা হচ্ছে লোকায়ত দর্শন। আচ্ছা, এইবারে দেখো কি বলছে চার্বাক দর্শনের মূল ধারণা। দেখো কি বলেছে, চার্বাক দর্শন কিন্তু পারমার্থিক কোনো সত্য অতীন্দ্রিয় জগতের অস্তিত্ব স্বীকার করে না। এই যে আত্মা, মৃত্যুর পরে আরেকটা জীবন আছে, পরলোক, ঈশ্বর, পুনর্জন্ম, কর্মফল, এই সমস্ত জিনিসে কিন্তু চার্বাক দর্শন একেবারেই বিশ্বাস করে না, ঠিক আছে। তারা কি বলে যে এই সমস্ত কনসেপ্টগুলো একদম অবাস্তব এবং কাল্পনিক, ঠিক আছে। চার্বাকরা কি মনে করে, যা কিছু আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে প্রত্যক্ষ করব সেগুলোই সত্য, আর আদারওয়াইজ কিন্তু সেগুলোর কোনো অস্তিত্ব নেই। তারা ভৌত ও বস্তু জগতের বাইরে অন্য কিছুর অস্তিত্ব কিন্তু স্বীকার করে না, ঠিক আছে। এইবারে এখানটা দেখো চার্বাকরা কি মনে করে যে মানুষের জীবন একবারই হয় এবং মৃত্যু হলে সাথে সাথেই কিন্তু পুরো মানে কি বলবো যে পুরো লাইফের যে সাইকেলটা সেটা ওখানেই শেষ হয়ে যায়। এমন হয় না যে একবার মৃত্যুর পরে নতুন একটা মানে মৃত্যুর পরে হয় না যে আত্মা সেটা থাকে বা এর মৃত্যুর পরের আমাদের আরেকটা জীবন থাকে, এই সমস্ত কিছু কিন্তু একদম তারা অস্বীকার করে। তারা বলে যে জীবন একটাই এবং বেঁচে থাকাকালীন তুমি যেভাবে পারো তোমার সেই জীবনকে তুমি উপভোগ করো, ঠিক আছে। দেখো উপভোগ করাই হচ্ছে তাদের সর্বোচ্চ নীতি। এই কারণে দর্শনকে কিন্তু এই চার্বাক দর্শন কিন্তু ভোগবাদী দর্শন হিসেবেও চিহ্নিত করা হয়, ঠিক আছে। এরপরে দেখো চার্বাকদের জ্ঞানতত্ত্ব কোন কোন বিষয়গুলো আছে। দেখো চার্বাকদের মতে চারটা প্রধান জ্ঞান প্রমাণ রয়েছে, ঠিক আছে। কি কি? প্রত্যক্ষ, অনুমান, উপমা এবং শব্দ। তবে চার্বাকরা এই যে অনুমান আর উপমা এবং শব্দকে কিন্তু তারা গ্রহণ করেনি। অনুমান, উপমা, শব্দকে কিন্তু চার্বাকরা গ্রহণ করেনি, ঠিক আছে। তাদের মতে যেহেতু একদম মানে শুরুর থেকে এটা বলে আসছে যে তারা মানে প্রত্যক্ষ যে বিষয়টা এটার উপরেই কিন্তু তারা বিশেষ করে জোর দেয় এবং এই বিষয়টাকে তারা মানতে চায়, সেজন্য তারা শুধুমাত্র প্রত্যক্ষ অভিজ্ঞতাকেই নির্ভরযোগ্য জ্ঞানের উৎস বলেছেন, ঠিক আছে। এবং এই যে অনুমান করা বা আরও যে অন্যান্য মাধ্যমগুলো সেগুলো চার্বাকদের মতে তারা বলে যে এগুলো কিন্তু ভুল হতে পারে, সেজন্য তারা এই জিনিসগুলোকে মানে স্বীকার করে না, কারণ সেগুলোর ভিত্তিতে দেখো সত্য মিথ্যা যাচাই করা কিন্তু কঠিন হয়ে যায়। তাহলে তারা এই যে প্রত্যক্ষ যে বিষয়টা হচ্ছে পারসেপশন, সেটাকেই কিন্তু তারা বেশি যে কি বলবো যে যোগ্যতা, সরি, মানে এইটার ওপরে তাদের বেশি গ্রহণযোগ্যতা রয়েছে। আচ্ছা, এবার প্রত্যক্ষ প্রমাণের গুরুত্ব। চার্বাক দর্শনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো এই যে দেখো, প্রত্যক্ষ প্রমাণকেই তারা গ্রহণযোগ্য বলে মনে করে। কেন? কি বলছে যে যেটা চোখে দেখা যায়, কান দিয়ে শোনা যায়, স্পর্শ করে অনুভব করা যায়, স্বাদ বা গন্ধ নেওয়া যায়, সেটাই সত্য। ঠিক আছে? যেসব বস্তু বা ধারণা ইন্দ্রিয় গ্রাহ্য নয়, মানে আমাদের ইন্দ্রিয়গুলোকে কাজে লাগিয়ে যেগুলোর কোনো ধারণা আমরা পাবো না, সেইগুলোকে চার্বাকরা গ্রহণ করে না। যেমন দেখো, তাদের মতো আত্মা, ঈশ্বর, পুনর্জন্ম, এগুলোকে তারা একদম অবাস্তব এবং অবৈজ্ঞানিক মনে করে। ঠিক আছে? আচ্ছা, এবার দেখো অনুমানের প্রমাণের প্রতি সন্দেহ। এটা কি বলছে, চার্বাকরা অনুমান প্রমাণকে অবিশ্বাস করতেন। একটু আগেই দেখলাম যে সেখানে হচ্ছে সত্য মিথ্যা যাচাই করাটা একটু প্রবলেম হয়ে যায়, সেখানে কিছু ইনফরমেশন মানে কমপ্লিট নাও থাকতে পারে, তো সেজন্য তারা এই জিনিসগুলো কিন্তু বিশ্বাস করে না। কেন এবার বলা হচ্ছে, কারণ অনুমান ভিত্তিক সিদ্ধান্ত অনেক সময় ভুল হতে পারে। অনুমান ভিত্তিক সিদ্ধান্ত, অনুমানের উপর বেস করে যদি এরকম কিছু সিদ্ধান্ত থাকে, তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে সেটা ভুল হতে পারে। উদাহরণস্বরূপ কি দেখো, কোনো দূরবর্তী স্থানে ধোঁয়া দেখে কেউ আগুনের উপস্থিতি অনুমান করতে পারে, কিন্তু দেখো আসলে হয়তো কাছে গিয়ে দেখবো সেখানে আগুন লাগেইনি, অন্য কোনো কারণে সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। তাহলে এই যে অনুমানের উপর নির্ভর করে যদি কোনো সিদ্ধান্ত নেই, তাহলে সেটা ভুল হতেও পারে, যার জন্য চার্বাকরা এই যে মতামত রয়েছে এটাকে কিন্তু তারা গ্রাহ্য করে না। ঠিক আছে, এবার শব্দ বা শাস্ত্রের প্রতি কেন সন্দেহ? ঠিক আছে, আচ্ছা এই জায়গাটা আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি যে দেখো অনুমান, উপমা, শব্দ। অনুমানটা আমরা কি দেখলাম যে অনুমানের উপর ভিত্তি করে সিদ্ধান্তগুলো ভুল হতে পারে। এবার শব্দটা আমরা দেখব। ঠিক আছে, দেখো শব্দ বা শাস্ত্রের প্রতি সন্দেহ, এটা কেন বলা হচ্ছে, চার্বাকরা বৈদিক শাস্ত্র এবং ধর্মগ্রন্থের উপর কিন্তু বিশ্বাস রাখেনি। ঠিক আছে, আচ্ছা তাদের মতে এইসব গ্রন্থ পুরোহিত ও ব্রাহ্মণদের সৃষ্টি করা, যেটা সাধারণ মানুষের শোষণের জন্য এই যে ধর্মীয় কল্পনাগুলো তৈরি করেছে, তার জন্য তারা কিন্তু শব্দশাস্ত্রের প্রতিও বিশ্বাস রাখেনি। আগেকার দিনে আবার খুব ছোট ক্লাসে আমরা কি দেখেছিলাম যে সমাজে যখন অতিরিক্ত গোঁড়ামি হয়ে গিয়েছিল, তখন মানুষ সেখান থেকে বা সেই ধর্মের মধ্যে তারা আঁকড়ে থাকতে আর পারছিল না সাধারণ মানুষ। তখনই তো এই যে জৈন ধর্ম বলো, ঠিক আছে, এই ধর্মগুলো, বৌদ্ধ ধর্ম বলো, এগুলোর তো আত্মপ্রকাশ হয়েছিল সেই সময়। তো চার্বাকরা কি মনে করতো যে এই যে আগেকার দিনে যে পুরোহিত বলো বা ব্রাহ্মণরা বলো, তারা কিন্তু কি করতো যে নিচু তলার মানুষকে শোষণের জন্যই কিন্তু বেসিক্যালি এই ধর্মীয় কল্পনাগুলো তৈরি করেছে, এবং যার জন্য চার্বাকরা এই বৈদিক শাস্ত্র আর ধর্মগ্রন্থ এগুলোর উপর বিশ্বাস করতো না। তারা মনে করতো যে পুরোহিত এবং ব্রাহ্মণরা নিচু তলার মানুষদের শোষণের জন্য এগুলো সৃষ্টি করেছে। ঠিক আছে, আচ্ছা চলো এবার চলে আসছে একদম শেষের স্লাইডে, যেখানে কি বলা হচ্ছে চার্বাক দর্শন ভারতীয় দর্শনের মধ্যে এই যে দেখো বস্তুবাদী বা বাস্তববাদী একটা দর্শন, যেটা জ্ঞানের একমাত্র উৎস হিসেবে কোন জিনিসটা গ্রহণ করে, যেটা হচ্ছে প্রত্যক্ষ অভিজ্ঞতা হবে সেটাকেই গ্রহণ করবে। যদিও এটি প্রাচীন ভারতের মূলধারার দর্শনের অংশ হয়ে উঠতে কিন্তু পারেনি, তবুও যুক্তি ছিল এখানে, লজিক ছিল এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি কিন্তু চার্বাক দর্শনের এখনও বা আজও ইম্পর্টেন্ট রয়েছে। চার্বাকরা যুক্তিবাদী চিন্তাধারা আধুনিক বিজ্ঞান বস্তুবাদী দর্শনের সঙ্গে একটা ব্যালেন্স করে, সামঞ্জস্যপূর্ণ, যেটা মানুষের চিন্তাকে আরও প্রশ্নবিদ্ধ এবং বিশ্লেষণমূলক হতে উৎসাহিত করে। মানে তাদের যে চিন্তাভাবনাগুলো বা তাদের যে লজিকগুলো রয়েছে সেগুলোকে কিন্তু মানুষকে দুবার হলেও ভাবতে কিন্তু উৎসাহিত করে। ঠিক আছে, তো এই ছিল চার্বাক দর্শন। চলো এইবারে দেখো এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। অবশ্যই তোমাদেরকে অফিস আওয়ারে কল করে নিতে হবে, যে কোনো একটি নাম্বারে কল করবে, দুটোর মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে, কল করে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো এই ছিল আজকের ক্লাস বা আলোচনার বিষয়, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.